সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো 400 ml এর একটা বোতল। এটা হচ্ছে Dexe black hair shampoo. এখানে দেখেন যে লেখা আছে Dexe black hair shampoo. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে এবং একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। এই যে দেখেন, একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। লাইটিং এর জন্য হয়তো ঠিক মতো দেখতে পাচ্ছেন না। তো একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে এবং আপনাদের চামড়া স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। আর এর বাইরে আরো কি কি বেনিফিট আছে এটা আমি বলে দিচ্ছি। এর বাইরে হচ্ছে আরো বেনিফিট আছে আপনাদের যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট এইটি। এটার মানে তুলনাই হয় না যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের জন্য। এটা যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারেন না। তাদের কি হয়, লোকাল কলপ ব্যবহার করলে মাথা ফুলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। অর্থাৎ আমাদের এইটা ব্যবহার করলে আপনাদের এরকম কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না বা এরকম কোনো প্রবলেম ফেস করতে হবে না। এটা হালাল একটা প্রোডাক্ট, এটা দিয়ে আপনারা নামাজ বা রোজা সব কিছু করতে পারবেন। এটার মধ্যে কোনো অপবিত্র জিনিস পাবেন না আপনারা। Dexe black hair shampoo একদম ন্যাচারাল অর্গানিক একটা প্রোডাক্ট। আর এর বাইরে এটার কিন্তু আরো গুণগান আছে, যেমন যাদের মাথায় গোটা আছে তাদের এটা ব্যবহার করতে পারবেন, এবং যাদের শরীরে অ্যালার্জি আছে এবং এটা একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। এর বাইরে আপনাদের চামড়ায় স্কিনে কোনো কালো দাগ বসবে না, চুলের গোড়া মজবুত করবে। এবং এর অনেকে মনে করেন কি যে আমরা এটা ব্যবহার করলে আমাদের বাকি চুলগুলোও কি পেকে যাবে বা সাদা হয়ে যাবে, এরকম কোনো প্রবলেম ফেস করতে হবে না। কারণ এই dexe কোম্পানি আপনাদের প্রচুর টাকা রিসার্চ করে, খরচ করে রিসার্চের উপরে। আপনি যদি এই প্রোডাক্ট সম্পর্কে তেমন একটা না জানেন বা অবগত না, তাহলে আপনি এটা নিয়ে একটু রিসার্চ করতে পারেন। জানবেন যে dexe কোম্পানি শুধু চুল নিয়েই গবেষণা করে, আর তাদের যত রকমের প্রোডাক্ট আছে সব চুলের, মানে শুধু হেয়ারের প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে। তো এর বাইরে আর কি কি বেনিফিট আছে? এর বাইরে অনেক রকম বেনিফিট যেটা আমি আপনাদের বলে শেষ করতে পারবো না। এখন প্রোডাক্টের বিষয়ে কথা বলি যে এটা কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই পাওয়া যায়। আপনি 700-800 টাকা দামেরও পাবেন, আপনি 1500-2000 টাকা দামেরও পাবেন। এখন অরিজিনাল কিভাবে চিনবেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা এই যে এখানে দেখবেন দুইটা হোল, আর এখানে দেখবেন মাঝখান থেকে একটা পার্টিশন করা আছে। কেন? এটার ভিতরে দুই কালারের দুইটা প্রোডাক্ট থাকে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কফি কালার। এই দুইটা প্রোডাক্ট থাকে। এখান থেকে ভাগ করা, ঠিক আছে, এখান থেকে ভাগ করা মানে মাঝখান থেকে ভাগ করা। এখন কি করবেন, এখান থেকে খুলবেন, এটা খুলবেন, এটা হচ্ছে একটা সেফটি লক। খোলার পর দেখবেন কি এটার মাঝখানে বা মুখে দুইটা ভাগ করা আছে কিনা। দেখেন লক্ষ্য করেন, এখানে কিন্তু দুইটা ভাগ করা আছে, এরকম ভাগ করা আছে কিনা। যদি দেখেন যেটা আছে তাহলে ভাববেন যে না, আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দেওয়া হয়েছে। এর বাইরে অনেকের কৌতূহল থাকে যে না ভাই, যদি এটার পরও অরিজিনাল না হয় তাহলে আমাদের প্রোডাক্ট যদি আপনি নেন, আমাদের প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আমরা আপনাকে এই সুযোগটা দিচ্ছি যে ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্ট বের করবেন, বের করে এইটা খুলবেন, এটা এইভাবে খুলে এইটা উপর দিকে একটু চাপ দিবেন, খুলে যাবে। খুলে যাওয়ার পরে দেখবেন কি যে এইরকম দুইটা পাইপ আছে কিনা। আমি কালো শার্ট পরেছি তো, এই যে এখন দেখেন, এই যে দেখেন এখানে দুইটা পাইপ আছে কিনা, এই যে একটা পাইপ, এই যে একটা পাইপ, এরকম দুইটা পাইপ আছে কিনা। যখন এখান থেকে প্রেস করবেন দুইটা কালারের প্রোডাক্ট বের হবে, একটা হচ্ছে সাদা আর একটা কফি কালার। যদি দেখেন যে আপনি এরকম দুইটা পাইপ আছে, আর দরকার হলে আমাদের শ্যাম্পু আপনি বেরও করে নেবেন, জানেন এই সুযোগ আপনাকে দিলাম, দুইটা কালার শ্যাম্পু বের হবে। যদি দেখেন দুইটা কালার শ্যাম্পু বের হয় তাহলে আপনি প্রোডাক্টটা নেবেন, আর যদি দেখেন যে না দুই কালার শ্যাম্পু বের হয় না তাহলে নেবেন না। তো এটা অরিজিনাল প্রোডাক্টের মানে চেনার কৌশল যে দুইটা কালার বের হবে, এরকম দুইটা পাইপ থাকবে। দুইটা পাইপ থাকা মানে 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন যে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান, আপনাদের সাদা চুল দাড়িকে কালো করতে বা আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করতে চান না, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করতে চান, তাদের জন্য আমাদের এই Dexe Black Hair শ্যাম্পুটি। এটার দাম কত টাকা? এটার দাম মাত্র 1500 টাকা। 400 ml একটা বোতল হয়, মানে 400 গ্রাম, 400 গ্রামের বোতল 1500 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এবং অর্ডার কনফার্ম করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারও পাঠিয়ে দিতে হবে। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, বিকাশ নগদ, সেখানে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। লাস্টে 91 একটা নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আর রবি যে 11 নাম্বারটা আছে ওইটা তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যে কোনো একটা নাম্বারে সেভ করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। অথবা লাস্টে যে 601 106 ওই নাম্বারটাতেও, 601 ওই নাম্বারটাতে আপনারা ফোন দিয়ে আপনাদের নাম ঠিকানা বলে দিতে পারেন, ঠিক আছে, যারা অর্ডার করতে চান আর কি। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। যারা Dexe Black Hair শ্যাম্পুর বোতলটা নিতে চান, এটার আরও দুইটা সাইজ হয়, 200 ml একটা বোতল হয় আর 250 ml একটা পাতা হয়, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।